নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। আজকে আমি এমন একটি coin নিয়ে আলোচনা করব যে কয়েনটি চুয়াল্লিশ বছর আগে স্মারক coin হিসাবে বাজারে আসে। এই কয়েনটিকে অনেকেই হয়তো দেখেছেন, আবার অনেকেই হয়তো দেখেননি বা ব্যবহার করেননি। ছোট্ট একটি পয়সা, যে পয়সাটিকে চার আনা বলা হতো, কপার নিকেলের, যার ওজন দুই দশমিক পাঁচ গ্রাম এবং সাইজ উনিশ দশমিক দুই এমএম, শেপ সার্কুলার। এই কয়েনটি বাবা, দাদুরা, দিদিমারা, মারাও হয়তো ব্যবহার করে থাকতে পারেন। এই কয়েনটি সম্বন্ধে বিস্তারিত জানতে S M coin school Bengali চ্যানেলে নতুন পুরনো সমস্ত দর্শকদের স্বাগত জানাই। নতুন বন্ধুরা টুক করে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি টিপে দিন, যাতে আমার পরের নতুন নতুন ভিডিও আবার দেখতে পান। এই দেখুন, এটি একটি কপার নিকেলের পঁচিশ পয়সা, স্মারক কয়েনও বলা হয়, যার একদিকে দেখুন মাঝে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে ইংরাজিতে টোয়েন্টি ফাইভ, বাঁ দিকে দেখুন হিন্দিতে ভারত ও পয়সে, ডান দিকে ইংরাজিতে ইন্ডিয়া ও পয়সে লেখা, যা এফ এ ও অর্থাৎ food and agriculture organisation, বাংলায় খাদ্য ও কৃষি সংস্থার দ্বারা প্রকাশিত। আর একদিকে দেখা যাচ্ছে একজন পুরুষ ও মহিলা শস্য বহন করছে। ভারত সরকার এই মুদ্রাটি উনিশশো একাশি সালে ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে এই মুদ্রাটি স্মারক মুদ্রা হিসাবে জারি করেছিল, যাতে মানুষ ও শস্য এই থিমটি এতে উপস্থাপন করা হয়। আর থিমের পাশে বাঁদিকে হিন্দিতে বিশ্ব খাদ্য দিবস ও ইংরাজিতে ওয়ার্ল্ড ফুড ডে লেখা। এই কয়েনের দুদিকে চারপাশে দেখুন দ্বি মাথাযুক্ত, এই দেখুন দ্বি মাথাযুক্ত তীর খোদাই করা হয়েছে, যার অর্থ খাদ্য ও কৃষির প্রতীক। এই মুদ্রাটি পঁচিশ পয়সা মূল্যের হলেও এটি মূলত একটি সংগ্রহযোগ্য মুদ্রা হিসাবে পরিচিত।
দর্শক বন্ধুরা, এই কয়েনটি আপনাদের বাড়ির আনাচে কানাচে খুঁজে দেখুন। আপনাদের এই পয়সাটা খুঁজতে বলা হচ্ছে, কারণ এই ছোট্ট পঁচিশ পয়সা, যাকে চারানা বলে থাকি, এই পয়সাটি এখন ভ্যালু কয়েকশো গুণ বেড়ে গেছে। কয়েনটি তিনটে মিন্টে তৈরি করা হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটি স্কেয়ার হওয়ায় যার মূল্য এখন বাজারে চারশো টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটিও স্কেয়ার ক্যাটাগরি হওয়ায় এই কয়েনটিও পাঁচশো টাকা। আর কলকাতা মিন্টের কয়েনটি রেয়ার ক্যাটাগরিতে চলে এসেছে, যার মূল্য সাতশো টাকা। বন্ধুরা, আমার কাছে যে কয়েনটি দেখছেন এটি একটি হায়দ্রাবাদ মিন্টের coin. আপনারা তিন মিন্টের কয়েনই সংগ্রহ করে রাখুন, কারণ এই কয়েনটি এখন দেখাই যায় না। ভবিষ্যতে এই কয়েনের আরও দাম বাড়তে পারে। তাই এই কয়েনটি যেমনই পজিশনে থাকুন বা কন্ডিশনে থাকুক না কেন, আপনারা এই কয়েনটি সংগ্রহ করে রাখুন। আজ এইটুকুই বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কি কি coin সম্বন্ধে জানতে চান তাহাও জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। শেষ পর্যন্ত দেখার জন্য সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ। নমস্কার।